সম্পদের চেয়ে সম্পর্ক বড়। মানুষের জীবনে বড় সম্পদ কোনটি? উত্তরে অবশ্যই মানতে হবে স্বাস্থ্য, কিন্তু তারপরে স্থানই হচ্ছে সম্পর্ক, কখনোই সম্পদ নয়। মনে রেখো, সম্পদ কখনোই বড় নয় সম্পর্ক থেকে। এক নিমিষে বদলে গেল সম্পর্কের আকাশের রং, সেই থেকে মনের জানালায় অবিরত তুষারপাত। সম্পর্কের শুরু থেকে শূন্যে ভাসমান কালো মেঘ, সম্পর্কের শুরু থেকে শূন্যে ভাসমান কালো মেঘ, অনিশ্চয়তার মায়া বেড়া জালে সম্পর্কের অভিনয়ে তিক্ত ছিন্ন বিচ্ছিন্ন মনে আলো আঁধারি খেলা। মৃত্যু তো পারে না কখনোই এত দূরত্ব বাড়াতে, মৃত্যু তো পারে না কখনো এত দূরত্ব বাড়াতে, যতটা বাড়িয়েছে তোমার বদলে যাওয়া অবুঝ মন। সম্পদের থেকে সম্পর্ক অনেক অনেক বড়, তা অনেকে মানতে অস্বীকার করলেও অনেকেই তো তা মেনে নেয় এবং অনেককেই তো তা মানতে হয়। তাই তো পরিবার তথা সমাজ সুষ্ঠুভাবে পরিচালিত হয়। যেমন ধরুন, যদি জমি না থাকে, যদি দাড়ি না থাকে, তাহলে কি জমিদারি ফলানো তার সাজে? যদি রাজ্য না থাকে, তাহলে কি রাজার সিংহাসনের আস্ফালন সাজে? ফাঁকা আওয়াজে কণ্ঠস্বর উঁচু করে আস্ফালন করে স্বর্গ কখনো জয় করা যায় না, শূন্য জয় করা যায়। জীবনে কখনোই সুখ পাওয়া যায় না, দুঃখ এসে যায়। গরিব সে ব্যক্তি নয় যে অল্প সম্পদ নিয়ে সন্তুষ্ট থাকে এবং সম্পর্ককে গুরুত্ব দেয়, বরং গরিব সেই মানুষ যে মানুষের অনেক অনেক সম্পদ থাকার পরও সে আরো বেশি সম্পদ চায়, সম্পর্ক চায় না, সম্পর্কের গুরুত্ব বুঝতে চায় না, বুঝেও বুঝে না। হে ঈশ্বর, তুমি কি বুঝাতে পারোনি? না তারা বুঝতে চায়নি। তোমার প্রতি আমার বিশ্বাস অপরিসীম। টাকা পয়সা সম্পদ নিয়ে আপনার ভাবনা কেমন? অর্থই কি জীবনের সব সুখ এনে দিতে পারবে? অর্থই কি আপনাকে জীবনে সব সুখ এনে দিতে পারবে? বিপুল সম্পত্তির মালিক হলে কি আপনি সুখ পাবেন, নাকি অন্য কিছুর প্রয়োজন আছে জীবনে? অর্থ ক্ষণিকের সুখ দিতে পারে ঠিকই, কিন্তু সব সময় সবকিছু অর্থ দিয়ে বিবেচনা করবেন না, কখনোই করা সম্ভব নয় এবং তা উচিত নয়। গবেষকরা মনে করেন আমরা কিভাবে অর্থ ব্যয় করব বা করছি তা সুখের ধারণার উপর অনেকটাই প্রভাব ফেলে। সুখ অর্থ দিয়ে কিনতে পারি না, তবে অর্থ ব্যয় করে আপনি যে অসংখ্য জিনিস কেনেন তা আপনার সুখের উপরে প্রভাব ফেলে। আসলে সুখকে পাশে রেখে আমরা অর্থ দিয়ে জিনিস কিনি না, বরং আমরা আমাদের সুখকে পণ্যের মধ্যে স্থানান্তর করতেই অর্থের ব্যয় করি। জীবনের সম্পদ, এই নিয়ে জীবন কখনো চলে না, এই নিয়ে জীবন চলে না। কারণ সম্পদ না থাকলেও জীবনকে সুন্দরভাবে সুখী করা যায়, কিন্তু সম্পর্ক না থাকলে জীবন তথা পরিবার তথা সমাজ তথা দেশকে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে কখনোই কোনো মতেই পরিচালিত করা সম্ভব নয়। আপনি আপনার জীবনে আপনার প্রয়োজন মতো যে কোনো সময়ে আপনি সম্পদ অর্জন করতে পারেন, কিন্তু আপনার প্রয়োজনে আপনি সব সময় সম্পর্ক তৈরি করতে পারবেন না। আপনি আপনার জীবনে আপনার প্রয়োজন মতো যে কোনো সময়ে সম্পদ অর্জন করতে পারেন, সেটা নির্ভর করছে আপনার উপর। কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো আপনি কখনোই সম্পর্ক তৈরি করতে পারেন না এবং সেই সম্পর্ককে টিকিয়েও রাখতে পারেন না, এবং সেই সম্পর্ককে টিকিয়েও রাখতে পারেন না। কারণ আপনাকে মনে রাখতে হবে যে সম্পর্কগুলি আপনার নিজের তৈরি করা সম্পদ নয়। সুপ্রিম পাওয়ার এবং মা বাবার আশীর্বাদে আপনি তা পেয়েছেন, তা রক্ষা করার দায়িত্ব শুধু আপনার, এবং সেই দায়িত্ব আপনাকে পালন করতেই হবে যদি আপনি সুখী হতে চান। তা না হলে একদিন সময় মতো পৃথিবী থেকে বিদায় নিতেই হবে। শুনতে খারাপ লাগলেও এটাই চিরসত্য, এটাই চিরবাস্তব, তা আমাদের সকলকেই মানতে হবে। কিন্তু আপনি সর্বদাই মনে রাখবেন, বিদায় যখন তখন হবে না। এই পৃথিবী আপনাকে সময়ের সাথে সাথে শিক্ষা দেবে এবং সেই শিক্ষাকে আপনি সঠিকভাবে গ্রহণ করে যদি জ্ঞান অর্জন করতে পারেন, তবেই আপনি এই পৃথিবী থেকে বিদায় নিতে পারবেন। একটা কথা আপনি মনে রাখবেন, ভালো মানুষরা কেন সহজে মারা যায়, তার কারণ হলো তারা এই পৃথিবী থেকে শিক্ষা খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। যদি আপনি ভেবে থাকেন আপনার সম্পদ আছে মানে আপনার সম্পর্ক আছে, আপনার কাছে সম্পর্কের মানুষরা গোলামি খাটবে, তাহলে আপনি মনে রাখবেন এই চিন্তায় আপনার ভুল আছে। জীবনে বেঁচে থাকার জন্য সম্পদের প্রয়োজন হয়, কিন্তু তার থেকে অধিক প্রয়োজন হয় সম্পর্কের। আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে সম্পদের মাধ্যমে সম্পর্ক তৈরি হয় না, কিন্তু সম্পর্কের মাধ্যমে আমরা সম্পদ তৈরি করে নিতে পারি। যদি কেউ ভেবে থাকেন সম্পদের মাধ্যমে সম্পর্ক তৈরি করা যায়, হ্যাঁ তৈরি করা যায়, কিন্তু সেই সম্পর্কের স্থায়িত্ব থাকে না, সেই সম্পর্ককে টিকিয়ে রাখা যায় না। কারণ লোভ এবং স্বার্থের বিনিময়ে সম্পর্ক কখনো স্থাপন করা যায় না। যদিও স্থাপন করা যায়, যে সেই সম্পর্কের অস্তিত্ব টিকে না, সেটি শুধুমাত্র স্বার্থ সিদ্ধির অভিলাষের প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। এতে বরঞ্চ অনেকের সাথে অনেকের সম্পর্ক খারাপ হয়, কখনোই সম্পর্ক ভালো হয় না। অর্থ দিয়ে সুখ কেনা কি সম্ভব? আসলে অর্থের সাথে সুখের সম্পর্কটা বেশ জটিল। অনেকে মনে করেন বিত্তশালী ব্যক্তিরা হয়তো অসম্ভব বিলাসী জীবনযাপন করে সুখে থাকে। আমি 1 কোটি টাকা ব্যয় করে বাড়ি কিনবো আর সেই বাড়িতে আমি খুশি থাকবো, এটা সত্যি। তবে আমার কাছে আমার জন্মভূমির পুরনো বাড়িতে থাকাটা অনেক বেশি সুখকর, কারণ যে বাড়িতে আমি জন্মেছি, যে বাড়িতে আমার স্মৃতি আছে, সেই বাড়িতেই আমার পক্ষে সুখ আছে। জীবনের নানা সময় এমন পরিস্থিতিতে আমরা সম্মুখীন হই যে আমাদের প্রিয় জিনিস থেকে আমাদের দূরে থাকতে হয়। এইটা সময় দাবি করে, এটা সময় দাবি করে। এই দাবিকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না। তাই অনেক সময় আমাদের মধ্যে সুসম্পর্ক নষ্ট হয়ে যায়। একে অপরের প্রতি ঘৃণা প্রদর্শনের কারণে সম্পর্ক শেষ হয়ে যেতে পারে। তাই একে অপরকে ঘেন্না নয়, কাছে টেনে নেওয়া, ভালোবাসা দেওয়া। আপনার পছন্দ মতো কাজ করতে না পারলে আপনি কি আপনার সঙ্গীর থেকে দূরে সরে যাবেন, নীরবে থাকবেন? না, তা কখনোই হতে পারে না। আপনি দিনের পর দিন এটা থেকে বিরত হন। সঙ্গীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করুন এবং নীরব না থেকে এবং তার সহমত নিন এবং তার সাথে সম্পর্ক তৈরি করুন। সেখান থেকে আপনি আর কোনো মতেই বেরিয়ে আসতে পারবেন না। ধীরে ধীরে সম্পর্ক ঠুনকো হয়ে যাবে। একটা সময় সম্পর্ক বাঁচিয়ে রাখা যায় না। তাই নীরব না থেকে সঙ্গীর সাথে গঠনমূলকভাবে আলোচনা করুন। দুজনের মতামত নিয়ে একটি সিদ্ধান্তে পৌঁছান। বেশিরভাগ মানুষই কোনো সম্পর্ক ভাঙাকে প্রথমে সহজভাবে মেনে নিতে পারে না। প্রিয় মানুষের সাথে সম্পর্ক আগের মতো নেই জেনেও অনেকে তা থেকে বেরিয়ে আসতে চায় না। যদিও কিছু মানুষের মধ্যে সম্পর্কের ভাঙনের উপলব্ধি তাড়াতাড়ি আসে, আবার কিছু মানুষের মধ্যে সে সম্পর্ক কোনোভাবেই সে বুঝতে পারে না, তার অস্তিত্ব উপলব্ধি করতে পারে না। যখন কোনো আবেগের সম্পর্কে একে অপরের প্রতি প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা হারিয়ে যায়, তখন উভয়ের পক্ষে সেটা স্বাস্থ্যকর হয়ে ওঠে না। চালাকির দ্বারা সম্পর্ক স্থাপন করে সেই সম্পর্ক কখনো টিকিয়ে রাখা যায় না। বা যখন পুরনো স্মৃতি বর্তমানের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, বা সম্পর্কের মধ্যে নিজেকে খুঁজে না পাওয়া, বা সামান্য কথাতে তর্ক বেঁধে যাওয়া, বা যখন শারীরিক, মানসিক, মৌখিক নির্যাতন হয়, বা সম্পর্কে নিজেকে অপমানিত বোধ করা, বা সর্বদাই আলোচনার যোগ্য বিষয়গুলিকে গোপন করা, বা সর্বদাই নিজেকে বড় ভেবে অন্যকে ছোট করা, বা সর্বদাই নিজেকে বিচক্ষণ এবং সম্মানীয় ভেবে অন্যদের অসম্মান করা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।